আমায় ছেড়ো না।
দেখছেন আব্বা, আমি সত্য কথা বলছি।
আব্বা তাহলে টাকা নেই, এই যে ধরো 500 টাকার নোট খালি। আব্বা এ নাও। বউ ভালো করে গুছাও, ভালো করে গুছাও। কই আর কই, এই যে 100 টাকার নোট আর কই।
তুমি এখানে? ঘরে একটা চাল নাই, চাল আনতে হবে না?
সেই চিন্তায় তো আছি, কাজ কামও তো অনেকদিন নাই। আচ্ছা একটা কাজ করো, কারোবার থেকে কয়েকটা চাল নিয়ে আসো। পরশুদিন কাজ হওয়ার কথা আছে বুঝছো, কাজ করলে টাকা পাবো না, ওই টাকা দিয়ে চাল কিনে তারা দিয়ে আসবো না। একটু কষ্ট করে যাও, কারো ওখানে যাও। ওই যে রহিম চাচা আছে না, ওনার বাড়িতে যায় দেখো একটু, ওই চাষির কাছে বলো, প্রায় প্রায় তো নিয়ে আসো ওখান থেকে, দেখো দেয় নাকি, যাও। হ্যাঁ
5 দিন আগেই চাল নিয়ে আসছি, এখন গেলে কি আর দিবে?
সেটাও কথা, তারপর একটু যাও, যা একটু বলে দেখো কি বলে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখছি।
আচ্ছা যাও। কি যে করি, একটা কাজ কাম কোথাও পাচ্ছি না। এইরকম করলে তো সংসার চালানো মুশকিল হয়ে যাবে। আল্লাহ কেন যে গরিব বানাইলো। এসব টেনশন করে লাভ নাই, একটু কাজের সন্ধানে বাড়াই। বেলা তো শেষের দিক হয়ে গেল।
চাচি,
কি হয়েছে?
আপনার বাসায় যাচ্ছিলাম।
কি জানা যাচ্ছ?
আসলে দুদিন ধরে ঘরে একটা চালও নেই, যদি 1 কেজি চাল দিতেন।
মোর জ্বালা, রাতটা পোহালি চাল দাও চাচি, চাল দাও। চাল কি আমার জামাই তোমার জন্য বস্তা কিনে রাখছে?
চাচি দেন না, দুদিন পরে আবার দিয়ে দিব।
ওসব বললে আর হবে না। 5 দিন আগে চাল নিয়ে গেছো, দেওয়ার কথা বলে কো দিয়েছো? আগে ওটা দিয়ে নাও।
চাচি দিয়ে দিব না।
এরম জুয়ান বেডি আমার বাড়িতে কাজ করতে পারো না, প্রতিদিনই জ্ঞান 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 জ্ঞান, চাল নাই চাল নাই। যাও যাও যাও, চাল নাই, যাও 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 যাও, চাল নাই, যাও। প্রতিদিন এসে চাচি চাল দাও, চাচি চাল দাও, কাজ করতে পারো না, এত সুন্দর চেহারা। যত যা একটা ঝামেলা, বড় লোক হলে যা হয়, সবাই সেখানে চাল চায়।
বৌমা, তুমি কই গেছিলা?
এই একটু সামনেই গেছিলাম আব্বা।
বাবারে, খিদে লেগে পেট শোষো করতেছে, একটু খাবার টাবার দাও মা।
বাবা ঘরে তো একটা চালও নাই, কি রান্না করব?
মা, একটা কাজ করো, আমার বাগানে সুন্দর কটা জাম্বুরা ধরছে, যাও একটা সুন্দর থেকে জাম্বুরা পাড়িয়ে নিয়ে আসো, কাঁচামরিচ দিয়ে মাখা দাও, ওই আজকে তো খায় নি।
বলেন আব্বা।
হ্যাঁ যাও, তুমি একটু জাম্বুরাটা নিয়ে আসো, যাও।
আচ্ছা আব্বা। আচ্ছা।
যাও।
আমায় ছিঁড়ো না, না না, আমাকে মেরো না, আমাকে বাঁচতে দাও। শোনো সুন্দরী বউ, আমি তোমাকে চিনি, তোমরা খুব অভাবে আছো তাই না? আমি সব জানি। তুমি চাইলে আমি তোমাকে সাহায্য করতে পারি। তুমি এক ঘড়া পানি আমার গাছের গোড়ায় দাও, আর দেখবে আমার গাছের শাখা প্রশাখা দিয়ে টাকা জন্ম নেবে। যাও, টাকা নিতে চাইলে আমার গাছের গোড়ায় এক ঘড়া পানি ঢেলে দাও, যাও।
আব্বা, আব্বা, আব্বা,
কি বৌমা, কি বৌমা, কি হয়েছে? তুমি হাঁপাচ্ছ কে মা? আরে জাম্বুরা কই?
আব্বা কি হয়েছে? চেঁচামেচি করতেছো, কি হয়েছে?
দেখো তো বৌমাকে যেন হাঁপাচ্ছে।
কি হয়েছে? হ্যাঁ আরে কি হয়েছে সেটা বলবা তো।
আব্বা আব্বা, ওই যে বাগানে গেছিলাম জাম্বুরা আনতে, ওই জাম্বুরা না আমার সাথে কথা বলছে।
কি কথা কস মা?
সত্যি আব্বা?
সত্যি?
হ্যাঁ।
কি করলো জাম্বুরা?
আরো বলছে যে ওই গাছে এক ঘড়া পানি দিতে, ওই গাছে পানি দিলে নাকি ওই গাছ থেকে অনেক টাকা পড়বে।
আচ্ছা হাসান
আব্বা এই এরকম কোনোদিন কি হয়েছে কোনো জায়গায়?
না তো
আমার কাছে তো কেমন কেমন লাগতেছে
কি জানি বাবা।
আসলে। আচ্ছা যেহেতু জাম্বুরা গাছ কথা কইছে, তাহলে একটা কাজ করি, পানি নিয়ে যায় আমরা দিয়ে দেখি না কে, হতে হতে পারে। হ্যাঁ, কারণ গরিব মানুষ, এত কষ্টে আছি, আল্লাহ পাক তো মুখ চাতেও পারে আমার উপর।
হ্যাঁ
হ্যাঁ তাহলে এই চলো ভিতরে যাই, চলো চলো তাহলে ভিতরে যাই,
হ্যাঁ গো, সত্য বলতেছি।
চলো তাড়াতাড়ি করো।
নিয়ে পানি দিয়ে দেখি কি হয়। আসো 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 বউ, আসো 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 আব্বা আব্বা আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, পরীক্ষা করে দিই।
আব্বা আসেন আসেন।
আসো আসো
আল্লাহ বহু টাকা পাবো।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। এই বউ কোন জায়গা ঢালতে বলেছে? হ্যাঁ গাছে গোড়ায়।
ওই তো গাছের গোড়ায়।
আচ্ছা আব্বা তুমি সাইডে থাকো, এই জায়গায় দাঁড়াও, আমি ঢালতেছি। বউ ঢালবো?
হ্যাঁ হ্যাঁ, ঢালো ঢালো ঢালো।
আব্বা ঢাল দিলাম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে আব্বা ঢাললাম তাহলে। হ্যাঁ আচ্ছা দিলাম বউ, দিলাম।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও।
আচ্ছা বউ কই কিছু তো হলো না। আব্বা কই কিছু তো হচ্ছে না তো।
তাই তো, কিছুই তো হলো না।
এই তুমি কি ভুল শুনেছো?
আমি সত্যিই শুনছি
বৌমা তুমি কি শুনলে বৌমা? হ্যাঁ কি শুনলে তুমি বৌমা?
আব্বা, আমি সত্যি বলছি।
তো কই তাহলে গাছ তো কিছু করছে না বৌমা।
আহ কি শান্তি, কতদিন পানি খাই না। তোমাদের ধন্যবাদ আমাকে পানি খাওয়ানোর জন্য।
আব্বা এই গাছ কথা করছে আব্বা।
তাই তো।
দেখ গাছ কত করছে।
দেখছেন আব্বা, আমি সত্য কথা বলছি।
আব্বা তাই তো।
বাবা ঠিকই তো কইছো তুমি। হাসান ওই দেখ, ওই দেখ কত টাকা।
হ্যাঁ আব্বা, ওরে আল্লাহ, দেখিস ওই দেখো কত টাকা,
বাবা খালি টাকা, খালি টাকা।
টাকা ধরেছে বউ।
আমি সত্য বলছিলাম তো।
কটা লাও বাবা লাও।
তুই যে কত টাকা ধরেছে।
আল্লাহ কত টাকা হচ্ছে। আল্লাহ
এই শোনো, এই আব্বা শোনো, এই বউ শোনো, এখন থেকে তাহলে প্রতিদিন আমরা মেলা করে গাছের গোড়ায় পানি দেবো, ঠিক আছে?
না না, এই ভুলটি তোমরা কখনো করো না। আমার গাছের গোড়ায় দুই ঘড়া পানি ঢাললে আমি সাথে সাথেই মারা যাব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে গাছ, তাহলে আমরা এখন থেকে প্রতিদিন এক বদনা করে পানি দিয়ে যাবো না। হ্যাঁ, আর যে টাকা হবে নি আমরা ওইটা দিয়ে সংসার চালাতে পারবো না ভালো করে, ঠিক আছে? হ্যাঁ আব্বা, তাহলে টাকা নেই, এই যে ধরো 500 টাকার নোট খালি। আব্বা এ নাও বউ, ভালো করে গুছাও, ভালো করে গুছাও। কই আর কই, এই যে 100 টাকার নোট, আর কই আব্বা, এটা 500 টাকা। আর কই, এই যে, এই যে কত টাকা। তাহলে তো সমস্যা, আমরা নিয়ে যাই। আব্বা কেন আব্বা কেন কত টাকা রে, আর নাই, মেলাই হয়েছে। আব্বা আব্বা চলো চলো চলো, বদিনটা নিয়ে যাই, চলো চলো চলো, কেউ কিন্তু দেয় না। হ্যাঁ তাড়াতাড়ি সামনে।
নবাবের মেয়ে কই গেল? বাড়িতে আসুনি? আরে নবাবের বেটি।
কি হয়েছে, এত চেঁচাচ্ছেন কেন?
ও বাবা, আবার দেখি ঝাড়ি দিচ্ছে।
তো যে না 2 কেজি চাল দিছেন, কয় টাকা হবে? দাঁড়ান,
বাবা, আলাদিনের চেরাগ পাইছে নাকি?
500 টাকাও তো হবে না। হ্যাঁ নেন, 1000 টাকা দিলাম, এবার যান। যে না 2 কেজি চাল পাবে তার জন্য আবার বাড়ি বই চাইতে আসতে যান, যত সব।
বাবা, আলাদিনের চেরাগ পাইছো নি? দুই দিন পর দেখছি খাওয়ান পাইছো না, আজকে 1000 টাকা বের করে দিলে।
এই যান তো আপনি যান। যে না 2 টাকা চাল পায় তার আবার ভাব। যান আপনি যান,
দুই দিন আগে খেতে পাইছে না, আলাদিনের চেরাগ পাইছে মনে হয়।
যত সব।
বাবা রে।
এক 2 3 4 মেলা টাকা।
বাসন
হ্যাঁ কি হয়েছে?
কম টাকা দিয়ে তো আমার হবে না, এক কাজ কর বাবা, চল আচ্ছা না একবারে 2 ঘটি পানি ঢেলে।
কও।
না আব্বা, এটা করা যাবে না।
হ্যাঁ কি হবে? হ্যাঁ
না, গাছ বলছে এক ঘড়ায় পানি ঢালতে।
এই তুমি জানো আমার মনে হয় বুঝছো, গাছ মেলা দিন পানি পাওয়ার জন্যই বুঝছো আমার কয়েছে যে প্রতিদিন এক বদনা করে দিতে, যদি বেশি করে পানি দিই তাহলে বেশি করে টাকা দিবি নি, আর বড় লোক যাবো না, বোঝো নাই?
আরে না না,
শোন বাপ, মেয়ে ছেলের কথা শুনিস না।
না ওর কথা শুনতেছি নি।
গাছ চাই কি জানিস যে আমরা যেন বড় লোক না হই, আস্তে আস্তে টাকা পাই।
আব্বা বুঝতে পারছি, গাছ মনে করছে যে হ্যাঁ আমরা যদি আস্তে আস্তে পানি দিই তাহলে বেশি দিন ধরে পানি পাবিনি, শান্তি পাবিনি, হ্যাঁ বুঝেছ?
চল
এই জন্য এটা কয়েছে আমরা বেশি বেশি করে দিয়ে মেলা টাকা পাবো, দালান তৈরি ফেলবো।
না, এমন করো না, দেখো
আরে তোমার কথা শুনবো নাকি? চলো আব্বা তাড়াতাড়ি চলো তো, ধরো তুমি এটা রাখো, চলো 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 বেশি করে দেবো।
শোন,
হ্যাঁ
শোনো আমার কথা,
2 ঘটি পানি দে এক
হ্যাঁ চলো চলো চলো, কথা শোনা লাগে না, তুমি চুপ করো,
দেখো এমন করো না, আমার কথা শোনো আব্বা।
আসো আসো, আরে আসো তাড়াতাড়ি আসো আসো আসো।
এই আব্বা আমার কথাটা শোনেন না, তুমি তো শোনো আব্বা, আব্বা দেন না,
এই তুমি চুপ করে থাকো আব্বা, এই কোনো কথা কেন, এই কথা কেন তুমি, এই কথা কেন, মানুষ টের পেয়ে যাবনি, বোঝে না কিসের জন্য।
না আমার কথা শোন আব্বা, ঢাইলেন না আব্বা, এই শোনো আমার কথা, ঢাইলো না।
আব্বা তুমি আগে দাও,
না তুই আগে দে বাবা,
তুমি আগে দাও না, এই তুমি চুপ থাকো।
এই না, কেউ দিবে না।
না, কখনো এই কাজটি করো না।
দে বাবা, দে।
দেখো গাছও নিষেধ করতেছে।
এ কথা কেন না তুমি এত পেশাল পারো না, জানি দুই বন্ধ দিলে মরে যাবে না, মিথ্যে কথা কাউকে এত। আব্বা দাদা তুমি দাও।
তাহলে দেবো
আরে বোঝো না কে, পুরিন তালে ভাতে বাড়ায় কথাই আছে না, তুমি বুড়ি মানুষ না, আগে দিলে ভালো হইতো।
মা, তাহলে দিলাম।
না আব্বা দিয়ে না, আমি বলতেছি।
বাবা বুঝিস না, বড় লোক দিলাম।
হ্যাঁ একবারে বড় লোকের গাছের মতো আমিও দিলাম। আব্বা আব্বা গাছ তো কানতেছে আব্বা,
দেখো তোমরা কি করলে, গাছ কাঁদছে।
আহ আহ, তোমরা আমাকে আর বাঁচতে দিলে না।
গাছ মনে হচ্ছে কানতেছে আব্বা। হ্যাঁ
তোমরা অনেক লোভী, তোমাদের লোভের ফলে সব হারালে। আহ।
আব্বা ওই জাম্বুরো তো পড়ে গেল আব্বা, দেখি তো, ওরে আল্লাহ আব্বা পড়ে গেছে তো জাম্বুরা,
লাও, লোভ করলা বেশি, তাড়াতাড়ি বড় লোক হবা। দেখো এবার কি হলো।
বিশাল বড় একখান ভুল করে ফেলাইছে তবু।
এবার হও বড় লোক হও, অতি লোভে সব হারাইলে।
অতি লোভ করতে যায় রে বাবা, সব হারালাম রে বাবা, সব হারালাম।
ও গাছ আব্বা, এই জন্যই তো মুরব্বীরা কয় যে অতি লোভে তাঁতি নষ্ট।